Hello everyone, welcome to my channel Krishna vlog 0.2-তে সকলকে জানাই অনেক ভালোবাসা। তো আজকে দেখো, আজকে হলো শুক্রবার, আর দেখো আমার সুইটি আর কিউটি কি ডাকছে দেখতে পাচ্ছ? তো আজকে একটু আমরা বাইরে বেরোবো, তো ওই জন্যে মনির দেখো একটু চুলটা আঁচড়ে দিচ্ছে, ও বসে আছে, তো এই জন্যে চুল আঁচড়ে নিয়েই আমরা আর কি বেরোবো একটু বাইরের দিকে, মানে ঘরে তো প্রচন্ড গরম লাগছে।
মা, আমি সত্যি বাইরে বেরোবো?
ও মা, হ্যাঁ, তো প্রচন্ড গরম লাগছে, ওই জন্যে
সত্যি মা, সত্যি কথা।
চুলগুলো এত কাটলি না শুধু লাগে মেয়েটার, তো এইভাবে একটুখানি আঁচড়ে দিচ্ছি, অনেকটা বড় হয়ে গেছে চুল, দেখতেই পাচ্ছ তোমরা। আর চুল আঁচড়াতে গেলেই লাগছে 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 করে, তো এই জন্য আমি আঁচড়াতেই পারিনি, এত লাগছে লাগছে করলে আর হয় বলো। আর আমাদের একটা পার্সেল চলে এসেছে, অর্ডার দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ, দেখা যাচ্ছে বাবু। তো এই হচ্ছে ফ্লিপকার্ট থেকে, এই দেখো কাটাও হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ বোর্নভিটা 1 কেজিওয়ালা দাও। তো বাচ্চারা ওই বোনভিটাই খায় দুধের সঙ্গে, ওই জন্যে আমি একটু বেশি করে তুলে নিই যাতে অনেক দিন ওটা হয়ে যায় আর সেফও হয়। তোমরা কেমন আছো অবশ্যই বলো। তো দেখতে পাচ্ছ আমার সুইটি আর কিউটি এত ডাকে না কথা বললে, এই দেখো তো দিব্যি এখন চুপ হয়ে আছে, এই দেখো চুপচাপ আছে। কিন্তু মানে ওদের ধারে যদি একটু ক্যামেরা নিয়ে আসি ওরাও বুঝতে পারে, জানো তো। ফোন দিয়ে ক্যামেরা করলে না চুপ করে থাকবে, দেখবে, কখনো একটু ইচ্ছা হলে ডাকবে। ওই দেখো বাবু নিয়ে ক্যামেরা করছে, এই দেখো এই দেখো এই দেখো আঙুল দিয়ে দিচ্ছে ওর গায়ে, তো সরে সরে যাচ্ছে এরকম আর কি। তো আমাদের কিন্তু ওদের সঙ্গে আনন্দ মজা এইভাবে দিনগুলো আরামসে কেটে যায়, তো ভীষণ ভালো লাগে। ওরাও আমাদের একজন হয়ে উঠেছে, খুব ভালো লাগে জানো তো। এই দেখো দুষ্টু হয়ে গেছে। তো মনি রেডি করিয়ে দিয়েছি, মনি বাইরে খেলছে, একটু বাইরে বেরোবো, তো আমি এখন রেডি হব। এখানেই আমার মিনি ব্লগটা আমি শেষ করব আর কি। আজকে লং ভিডিও দেব না, কারণ এত গরমে না আর লং ভিডিও করতেও ইচ্ছা হচ্ছে না, আর এডিটিং করতে আর করলেও এডিটিং করতে ইচ্ছা হচ্ছে না, বিশ্বাস করো প্রচণ্ড গরম।
আর এই গরমে না ঠান্ডা লেগে যাচ্ছে, মানে ঘেমে ঘেমে আর কি, এতটাই ঠান্ডা লাগছে। তো দেখতে পাচ্ছ পেছনে দেখো মটকা, এই মটকার জলটা আমরা খাই। মানে এতটা ঠান্ডা থাকে না, আর এর গাটা মনে হয় যে এইভাবে জড়িয়ে ধরে রাখি, এত ঠান্ডা। তো ভীষণ ভালো লাগে আর কি। আর এখন তো মানে আগে যেমন আমরাও গ্রামের দিকে মাটির কলসির জল আর কি খেয়েছি, এখন তো আর মাটির কলসি ব্যবহার করে না, উঠেই গেছে বললেই চলে। তো গরমের সময় এটা কিন্তু খুব একটা শান্তির জিনিস। তো সুইটি কিউটিকে দেখলে তোমরা মানে কথা বললেই এখন দূরে চলে গেছে আর কি, নিয়ে গেছি দূরে। তো কথা বললেই ওরাও চিৎকার চেঁচামেচি করতে থাকে সেই সময়টা, তো ভালোও লাগে বেশ। আর দুষ্টু হয়ে গেছে এখন, আমাদের সঙ্গে থেকে থেকে প্রচণ্ড দুষ্টু হয়ে গেছে। তো একটুখানি কেউ কথা বললে ওদের কথা বলা চাই।
লাঠি কই?
কি হলো,
লাঠি
লাঠি নিয়ে কি করবে?
লাঠি নাচ করবো। দেখো তোমার কি
ডান্স করবে? তো ঠিক আছে, তো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।
লাঠি,
আর এখানেই শেষ করছি,
ওই তো লাঠি, এই দেখো লাঠি, প্যারি প্যারি লাঠি।
পরের দিনে আবার ঠিক টাইমে। ওই দেখো এখন ওই পাখিদের সঙ্গেই লাঠি নিয়ে আর কি খেলবে। তো ওদের গায়ের দিকে একটুখানি দেবে আর ওরা উড়ে পালাবে, ওটাই ওর ভালো লাগে। তো এখন ওই ওদের সঙ্গে আর কি যতক্ষণ না আমি রেডি হচ্ছি ততক্ষণ ওদের সঙ্গেই ওরকম করবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।